আজকে যে ঐতিহাসিক ছত্রিশে জুলাই আমাদের দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান জুলাই মাসে সংগঠিত হয়েছিল, সেটি বর্ষপূর্তি অনুষ্ঠান। আমার আমার অনুভূতি যে আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠান আমরা এই প্রতিকূল আবহাওয়ার মাধ্যমে আমাদের এই স্বতঃস্ফূর্ত জনতাকে সাথে নিয়ে, এই আটপাড়ার জনগণকে সাথে নিয়ে আটপাড়ার মাটিতে আমরা বিজয় র্যালি করতে পেরেছি। মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই এবং এই বৃষ্টি উপেক্ষা করে এই প্রতিকূল পরিবেশেও সকলে এখানে উপস্থিত হয়েছেন এবং এই জন্য আমি অত্যন্ত গর্বিত এবং কৃতজ্ঞ প্রকাশ করছি আটপাড়াবাসীর কাছে। আর আমি যারা শহীদ হয়েছেন আজকের এই গণ অভ্যুত্থানে সকলের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা দাবি করছি। আমাদের আগামী দিনের লক্ষ্য যে আমাদের নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমাদের সারা বাংলাদেশে আমাদের বিএনপি সুসংগঠিত থাকবে, ঐক্যবদ্ধ থাকবে এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা বিপুল ভয়ে ভোটে আমরা নির্বাচনে জয়ী হব, আমরা রাষ্ট্রক্ষমতা আসীন হব, এটা আমাদের প্রত্যাশা। কেন্দ্র আটপাড়া আমাকে, নেত্রকোনা কেন্দ্র আটপাড়া আপামর জনসাধারণ আমাকে চেনে, তারা আমাকে ভালোবাসে, তারা আমাকে পাশে রেখেছে। আমি তাদের প্রতিদান দিতে চাই। যদি আমাকে আমাদের দলীয় হাইকমান্ড আমাকে যদি মনোনয়ন প্রদান করেন, তাহলে আমি আমার এই জনগণকে সাথে নিয়ে বিপুল ভোটে এই এই সিটটাকে, এই আসনটাকে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিব, আমার নেতা তারেক রহমানকে উপহার দিব ইনশাল্লাহ।